সবুজে ঘেরা ছোট্ট এক গ্রামে থাকে রাহাত, বয়স মাত্র 8। ভোরের আলো ফুটতেই রাহাত তার বাবা মায়ের সঙ্গে গ্রামের বিস্তীর্ণ মাঠে যায়। সেখানে তাদের আছে একটি দুধ সাদা গরু, রাঙা। রাঙা খুব শান্ত, কিন্তু দৌড়ালে যেন হাসে। মাঠে পৌঁছাতেই দৌড়ে আসে গ্রামের দুটি কুকুর, কালি ও টুবলু। তারা রাহাতকে দেখে লাফিয়ে লাফিয়ে আনন্দ দেখায়। রাহাতও তাদের মাথায় হাত বুলিয়ে বিস্কুট বের করে দেয়। ঠিক তখনই হঠাৎ আকাশ যেন কেঁপে ওঠে, ধূপ ধাপ ধূপ। রাহাত ভয়ে বাবার হাত ধরে, "বাবা, এটা কি শব্দ?" বাবা হেসে বলেন, "এগুলো হলো এলিফ্যান্ট বার্ড, বিশাল আকৃতির কিন্তু শান্ত স্বভাবের পাখি। এরা বহু দূর থেকে এখানের নিরাপদ মাঠে খাদ্য খুঁজতে আসে।" রাহাত বিস্ময়ে দেখে দুটি বিশাল আকারের এলিফ্যান্ট বার্ড হাঁটছে, সঙ্গে আরও কিছু ছোট্ট প্রাণী, খরগোশ, ময়ূর আর এক দঙ্গল রঙিন টিয়া। মাঠ যেন রঙের মেলা। কিন্তু একটু পরেই দেখা গেল এক ছোট টিয়া গাছের ডালে আটকে গেছে। রাহাত দ্রুত দৌড়ে গিয়ে তার বাবাকে বলে, "বাবা, আমরা কি টিয়াটাকে বাঁচাতে পারি?" বাবা মাথা নেড়ে বলেন, "অবশ্যই, প্রাণীদের সাহায্য করা আমাদের দায়িত্ব।" বাবা আলতো করে ডাল নিচে নামান, রাহাত টিয়াটিকে মুক্ত করে দেয়। টিয়াটি খুশিতে টিং টিং শব্দ করে আকাশে উড়ে যায়। মা এসে রাহাতকে জড়িয়ে ধরে বলেন, "দেখো রাহাত, তুমি আজ বড়দের মতো কাজ করেছ। প্রকৃতি আমাদের বন্ধু, তাকে সাহায্য করলে প্রকৃতিও আমাদের ভালোবাসে।" রাহাত হাসে। রাঙা গরু ডাক দেয়, "হুম বা!" কুকুররা খুশিতে লেজ নাড়ে আর বিশাল এলিফ্যান্ট বার্ড মাথা ঝাঁকায়, যেন সবাই রাহাতকে অভিনন্দন জানাচ্ছে। সূর্য উঠে গেলে রাহাত ভাবে, যেখানে দয়া, সেখানেই পৃথিবী সুন্দর।